মাঠে, আর এখন বাজে দুপুর দুটো। তো ঝটপট করে ঝটপট করে রান্না বান্না সেরেছি, মানে একটা ভাজা একটা তরকারি ঝোল ভাত করে ছুটতে ছুটতে এসেছি রাস্তায়। আর রাস্তায় এত কাদা এত কাদা, মাঝপথে তো জুতো দুটো, এই যে দেখো মাঝপথে জুতো দুটো খুলে আসলাম, মানে আসতেই পারছিলাম না এত কাদা। তো লঙ্কা তুলবো, লঙ্কা দুটো একটা হচ্ছে চুরি হয়ে যাচ্ছে, তো দু চারটে যা হয় তুলবো, তারপর পটল তুলবো। আর আজকে আবার একটা জায়গায় যাওয়ার আছে, তো চলো এখন আর বকবক করার টাইম নেই, ফটাফট দেখি টাইম হয়ে গেছে। দেখো পটল তোলা হলো, আর এই যে এই কটা লঙ্কা হয়েছে, এর মধ্যে আবার পটলও আছে, কারণ টাইম ধরবো।
ট্রেনই নেই,
আর এখন বাজে তিনটে বারো, এখনও মাঠে তিনটে পনেরো বেজে গেল, তো এখন কখন কি করবো জানি না, বাড়ি যাওয়া যাক চলো। এই আবার ওখানে ধরাটি আছে তো।
চলো চলো চলো। জলের বোতল আছে।
তো দেখো বাড়িতে আসলাম, বাড়িতে এসে মানে এত তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি, না স্নান করা ছিল না খাওয়া ছিল, তারপরে ওই যে লঙ্কা পটল ওইগুলো বাছতে অনেকটা সময় লাগে, যদিও ওইখানে সময়টা দিইনি, আমার শাশুড়ি মা ছিল, তো শাশুড়ি মা লঙ্কা পটল না পটলটা তোমাদের দাদাভাই গুছিয়েছে, শাশুড়ি মা শুধুমাত্র লঙ্কাটা গুছিয়ে দিয়েছিল। আর আমি কোনো রকম গায়ে জল টল দিয়ে স্নান করে এক মুঠো মানে খাবো কি, সে যে কীভাবে খেয়েছি, তো সবটাই ঠিক ছিল, সেই পর্যন্ত ঠিকই ছিল। আমরা বার হয়ে আসলাম যে চারটে কুড়িতে যে ট্রেনটা শিয়ালদা ট্রেনটা আমরা পেয়ে যেতাম, মানে যেতাম আর কি, আমরা যেভাবে বার হয়েছিলাম। তো বাড়ি থেকে মানে এক কিলোমিটার হবে না, হাফ কিলোমিটার কি তার একটু বেশি, সামনে গ্রামটায় আসার পরেই তখন আমার মনে পড়ছে যে আমি আমার ঘরের চাবিটা নিইনি। ঘরের চাবি না নিলে কলকাতায় গিয়ে কী করবো, ঘরও খোলা যাবে না, আর যে বড় তালা লাগানো আছে সেই তালা ভেঙে ঘরে ঢোকাও একটা দুঃসাধ্য ব্যাপার। এর আগে একবার ওইরকম হয়েছিল পুজো সিজনে মনে হয়, তবে সেইবার ছোটো তালা লাগানো ছিল, সেই তালাটা অন্য চাবি টাবি দিয়ে ঘুরিয়ে খোলা গেছিলো, কিন্তু এখন মানে সেই ডবল লকের চাবিটা খোলাও যাবে না। তো যাই হোক, হাফ কিলোমিটার আসার পরে মনে পড়লো, তবু সেটা ভালো যে মনে পড়লো আমার। আর তখন সেইখানে আবার দাঁড়িয়ে তোমাদের দাদাভাইকে আবার বাড়িতে পাঠালাম, ও নিয়ে আসলো চাবিটা। আর আমি আমার সেই ফাঁকে শাশুড়িমাকে ফোন করলাম যে চাবিটা বার করে নিয়ে রাস্তায় দাঁড়াতে। তো ফটাফট এসে তারপরে এসে আমরা স্টেশনে পৌঁছাচ্ছি আর ট্রেনটা ছেড়ে চলে গেল। আর মনে হয় দু থেকে তিন মিনিটও যদি হতো না হাতে পেতাম, তাহলেও ট্রেনটা পেয়ে যেতাম। তো কী আর করা যাবে, সেই যে দুর্ভাগ্য। তো এখানে দেখো তারপরে টানা দু ঘন্টা বসে, তারপরে একটা ছিল শিয়ালদা, সেটা সেই জঙ্গিপুর, সেই জঙ্গিপুর এক্সপ্রেস, সেই সরু গেট যেগুলো এক্সপ্রেস হয় আর কি, তো সেইটাই সেই তিন ঘন্টা জার্নি করা কঠিন ব্যাপার। ওই ট্রেন দেখলেই না আমার ভয় লাগে।
তো যাই হোক, সেই ট্রেন আমরা ধরিনি। তারপরে ছিল সন্ধ্যা ছটায় ট্রেন। সেই ছটা পর্যন্ত টানা দু ঘন্টা বসে থাকার পরে শরীর মন ক্লান্ত, বুঝতেই পারছো। তো যাই হোক, ঢুলে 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 ট্রেনে তো উঠেছি। আর এই যে দেখো ট্রেনে খিদেও তো পেয়ে গেছে একটু, তো হালকা এই যে যা পাচ্ছি টুকটাক খাচ্ছি, যদিও টেস্ট ভালো না, কোনোটা টেস্ট ভালো কোনোটা টেস্ট ভালো না, তবু কী করবো, কিছু তো হালকা পেটে দিতেই হবে। তো ছটা ট্রেন মানে আমরা পৌঁছেছি রাত্রি নটা হাওড়া। তা আমরা যাই হোক কথা বলতে বলতে আমি স্টেশনে, হাওড়া স্টেশনে এসে পৌঁছেও গেছি। আর এই ট্রেনটা যেটা, হ্যাঁ একটা কথা বলতে ভুলেই গেলাম, এই ট্রেনটা ছিল ব্যান্ডেল লোকাল। তো ব্যান্ডেলে নেমে আবারও সেই ট্রেন চেঞ্জ করে, এটা হচ্ছে বর্ধমান হাওড়া, বর্ধমান হাওড়া ধরে আমরা কিন্তু হাওড়ায় পৌঁছালাম। তো হাওড়ায় নামার পরে তখন নটার উপরে, নটা প্রায় পনেরো কুড়ি, লাস্ট মনে হয় নটা সাতচল্লিশ পর্যন্ত হচ্ছে লাস্ট মেট্রো। বাসে যাওয়া যেত, কিন্তু বাসে যেতে খুব জার্নি লাগে, বাসে আধ ঘন্টা সময় লাগে, কিন্তু বাসে যাওয়াটা ভীষণ কষ্টকর মনে হয়। তো যাই হোক, নটা সাতচল্লিশে লাস্ট হাওড়া যে মেট্রো যেটা গঙ্গা নিচে দিয়ে, তো আমরা ছুটে এসে এখানে চলে এসেছি। আর এখান থেকে যে শ্যামবাজার টিকিটটা আমাদের দিল না, কারণ এসপ্ল্যানেড হয়ে তো যেতে হয়, এসপ্ল্যানেড থেকে আছে দশটা একে হচ্ছে লাস্ট কী বলে শ্যামবাজার ট্রেন দক্ষিণেশ্বর যাওয়ার, কিন্তু যদি ওখান থেকে না পাই ওই জন্য ওনারা দিল না। তো যাই হোক, আমরা এসপ্ল্যানেড চলে এসেছি। এসপ্ল্যানেড চলে এসে এখানে যে রেলকর্মী যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললো যে হ্যাঁ এখনও টিকিট করে ট্রেনটা পাওয়া যাবে। তো আমরা আবার সেই ছুটে ছুটে ছুটে, আর এই হাওড়া মেট্রোতে কি মানে এতটা নিচে যে ডবল ওয়ে দিয়ে নামতে হয়, আবার ডবল ওয়ে দিয়ে ওঠা, এসকেলেটার যেগুলো আছে ডবল করে নামা, ডবল করে ওঠা, সেইখান থেকে আবারও ছুটে গিয়ে এসপ্ল্যানেডে টিকিট করে তারপরে আবার আমরা শ্যামবাজারের ট্রেন ধরি। যদিও এখন আমি ভয়েস দিচ্ছি, তো ভয়েস ওভার করছি, বর্তমানে এখনও কিন্তু মেট্রো স্টেশনেই এখানে দাঁড়িয়ে আছি। তো তারপরে আমরা যথারীতি শ্যামবাজারের মেট্রোটা পাই। আর আমরা তখন বাজে কটা, দশটা সাড়ে দশটা কুড়ি কি সাড়ে দশটা নাগাদ আমরা নেমেছিলাম শ্যামবাজার। ঘরে পৌঁছাতে আমাদের বেজেছিল দশটা চল্লিশ।
কিন্তু এসপ্ল্যানেড থেকে কীভাবে যাবো আবার দেখি, হয়তো বাসে যেতে হবে। এবার দশটা একের ট্রেন আছে একটা, কিন্তু ওখান থেকে টিকিট দিল না। এবার বাই চান্স যদি না পাই, এইবার টিকিট যেহেতু দিল না, এসপ্ল্যানেডে গিয়ে যদি ট্রেন পাইও আবারও টিকিট করে ট্রেন আর মনে হয় পাবো না, জানি না, আবার হয়তো ওখান থেকে বাসে টাসে যেতে হবে, এই এক সমস্যা। তো এখন ট্রেনের টাইম হয়েই গেছে, ট্রেন ঢুকবে, এসপ্ল্যানেড পর্যন্ত যাব। একটা বিরাট সমস্যা, একবারে চলে গেলে যে নিশ্চিন্তে বেশ চলে যেতাম, আবার ওখান থেকে বাস, আবার এই গেট মানে বার হওয়া, এই হওয়া, বিরাট ঝামেলা একটা।
बम हो सकती है और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें। Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor et cetera which could be a bomb. Immediately inform on duty staff.
বাজে দশটা চল্লিশ, আর আমরা এখন ঘরে পৌঁছালাম। তো তোমাদের দাদাভাই বাথরুমে গেল ফ্রেশ হতে, আর আমিও থাকতে পারছি না, তো আমি এবার ঢুকবো। তো এখন ভেবেছিলাম কি মেট্রোটা পাবো না, মানে হাওড়া মেট্রোতে এসেছি, লঞ্চ তো সাতটায় শেষ, সাতটায় হচ্ছে লাস্ট লঞ্চ, তো ওখান থেকেই তো উঠেছি ছটা ট্রেনে, কী করে পাবো? তো মেট্রোতে আসবো বলেই আরও দূর ছাতা কাটতে হবে ওখানটা, সরো সরে যাও, ওইদিকে যাও, ওদিকে না। তো মেট্রোতে আসবো বলেই ওই ট্রেনে আবার আসলাম। এবার এসে হাওড়া থেকে আমাদের আর টিকিট দিল না, যে হাওড়া থেকে এসপ্লানেড, এসপ্লানেড থেকে মানে আমরা যদি ট্রেন না পাই তাহলে মানে রুলসের বাইরে, যে ওই টাইমের মধ্যে টিকিট দিল না। তারপরে এসপ্লানেটে এসে তখন আবার দেখলাম যে পাওয়া যাবে, ওখানে সিকিউরিটিগুলোকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ পাওয়া যাবে। তখন এসপ্লানেড থেকে আবার টিকিট করে তারপর আবার শ্যামবাজার আসলাম। এখন দশটা চল্লিশে ঘরে পৌঁছালাম। তো চলো এখন আর কোনো কথা হবে না, একটু চা মুড়ি খাবো, আর কিচ্ছু খাবো না, রাতে ওটাই খাবো, খেয়ে এখানকার মতোই বিরতি। কারণ এরপরে আর কিছু মানে খাবার দাবার আর এত রাত্রিতে করতেও ভালো লাগছে না, এনার্জি নেই, একটু চা মুড়ি খাবো।